সমাজ সংস্কারক, নারী শিক্ষার অগ্রদূত, দেশের প্রথম মহিলা শিক্ষিকা সাবিত্রীবাই জ্যোতিরাও ফুলের জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে পালন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। আজ আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সভাপতি আশিস কুমার সাহা, মহিলা কংগ্রেসের প্রতিনিধিরা, বিভিন্ন শাখা সংগঠনের কর্মী ও সমর্থকেরা। অনুষ্ঠানের সূচনা হয় সাবিত্রীবাই ফুলের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে। এরপর তার জীবন ও কর্ম নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আশিস কুমার সাহা বলেন, ঊনবিংশ শতাব্দীতে সামাজিক কুসংস্কার, জাতিভেদ ও নারী অবদমনের বিরুদ্ধে যে সাহসী লড়াই সাবিত্রীবাই ফুলে শুরু করেছিলেন, তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। তিনি আরো বলেন, জ্যোতিরাও ফুলের সঙ্গে যৌথভাবে সাবিত্রীবাই ফুলে নারী শিক্ষা বিস্তারে যে ভূমিকা পালন করেছিলেন, তা ভারতীয় সমাজকে নতুন দিশা দেখিয়েছে। প্রতিকূল সামাজিক পরিস্থিতি, অবমাননা ও বাধা সত্ত্বেও তিনি পিছিয়ে যাননি, বরং মেয়েদের শিক্ষার অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন সংগ্রাম চালিয়ে গেছেন। অনুষ্ঠানে উপস্থিত প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব বলেন, সাবিত্রীবাই ফুলে কেবল একজন শিক্ষাবিদ নন, তিনি ছিলেন সামাজিক ন্যায় ও সমতার প্রতীক। আজকের দিনে দাঁড়িয়ে তার আদর্শকে বাস্তবে রূপায়িত করা আমাদের দায়িত্ব। তারা রাজ্য ও দেশের নারী শিক্ষা, নারী ক্ষমতায়ন এবং সামাজিক সমতার প্রশ্নে কংগ্রেস দলের অবস্থান ও ভবিষ্যৎ কর্মসূচির কথা তুলে ধরেন।
বিশিষ্ট নারী শিক্ষাবিদের অগ্রগণী মহিলা রূপে আমরা আমাদের দেশে যাকে সমাজ সংস্কারকের ভূমিকায় অবতীর্ণ হতে পেয়েছি, বর্তমান ভারতবর্ষে একজন দলিত সম্প্রদায়ের নারী রূপে যিনি শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, এই মহর্ষি সাবিত্রীবাই ফুলের আজকে পূর্ণ জন্মজয়ন্তী। এই দিবসে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্টের উদ্যোগে তার জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করার লক্ষ্যে প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আমাদের সমগ্র দেশের জনগণের সঙ্গে আমরাও সামিল হয়েছি। শুধু একজন নারী শিক্ষক রূপেই নয়, ভারতবর্ষের প্রথম মহিলা শিক্ষিকা এবং নারী শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন করে সত্যিকারের নারীর ক্ষমতায়ন এবং নারীদের সর্বক্ষেত্রে অংশগ্রহণের ক্ষেত্রে উৎসাহিত করার যে ভূমিকা উনি পালন করেছেন, বর্তমান নারী সমাজ তাকে যেমন অনুসরণ করে তার এই পথকে পাথেয় করে অগ্রগতির যে সোপান তৈরি হয়েছে, তার প্রতিটা ধাপ আজকে নারী তারা যেমন পেরিয়ে যাচ্ছেন, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করি যে যে দলিত সমাজের কথা, যে নারী ক্ষমতায়নের কথা, নারী শক্তির কথা এই দেশের বর্তমান সরকার, বিজেপি সরকার বা তার দল, তারা বারংবার এটা উচ্চারণ করেন, বাস্তবে তার প্রতিফলন এই ধরনের মহিষী নারী যাকে নিয়ে একটা চিত্র রূপায়িত হচ্ছে, একটা সিনেমা তৈরি হয়েছে, এই সিনেমাটা আজকে দীর্ঘদিন ধরে তার সেন্সরের কথা বলে একে আটকে দেওয়া হয়েছে। তার বাস্তব চিত্র এতে প্রকাশ পায় যে যারা দলিতের কথা মুখে বললেও কার্যত অনুপ্রেরণার ক্ষেত্রে যে মহিষী নারীর ভূমিকা একটা দেশের নারী শক্তির উন্নয়নের ক্ষেত্রে অনবদ্য, তার চলচ্চিত্র তারা স্পন্সরশিপের নাম করে নানাভাবে একে কাটাছেঁড়া করার জন্য তার মধ্যে দলীয় যে দিক, সেই দিকগুলিকে ইম্পোজ করার জন্য একে আটকে রাখা হয়েছে। এতে করে দেশের সরকারের মনোভাব বা শাসক দলের মনোভাব যেমন, এটা যেমন আজকে প্রকাশিত হচ্ছে, সাথে সাথে আমরা ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা দাবি জানাবো যে অতি সত্বর সাবিত্রীবাই ফুলেকে এই দেশের সমগ্র নারী সমাজকে তাদেরকে উৎসাহিত করতে, তাদের আরও বেশি করে ক্ষমতায়নের লক্ষ্যে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য অবিলম্বে যেন এই ছবি মুক্তি দেওয়া হয় এবং তার যে জীবনশৈলী, তার যে নারী সমাজের প্রতি যে অবদান, এটাকে উন্মোচন করার জন্য সমগ্র দেশবাসীর কাছে অবিলম্বে এই সিদ্ধান্ত যেন সরকার গ্রহণ করে। পরিশেষে আমি ওনার সাবিত্রীবাই ফুলের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করব। শুধু উনিই নয়, উনি এবং ওনার যিনি স্বামী, তারা দুজন মিলেই দেশের শিক্ষাক্ষেত্রের অগ্রগতির জন্য যে ভূমিকা গ্রহণ করেছেন, আমরা আজও ওনাদের।